আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া। আপনারা যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এক মাসের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে একদম ঠিক এক মাস বয়সের। অনেকে ডিম উৎপাদনের জন্য মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা খুঁজতেছেন, পাইতেছেন না বা ভালো বাচ্চা কালেক্ট করতে পারতেছেন না। আপনারা আমাদের কাছ থেকে এক মাসের বাচ্চাগুলো নিতে পারবেন। এই যে দেখেন, বাচ্চাগুলো খুবই পারফেক্ট, মানে একদম এক গ্রেডের বাচ্চা। যদি কারো প্রয়োজন হয় যত হাজার খুশি নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে 65,000-এর মতো আছে, 1 থেকে একদম 3 মাস বয়সের পর্যন্ত। মানে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের ভিতরে সর্ববৃহত্তর খামার হচ্ছে সিলেট হ্যাচারি। এটাতে আপনারা অনেক অনেক মুরগি পাবেন। তবে একটা বিষয়, সিলেট হ্যাচারি কিন্তু, সিলেট হ্যাচারির নাম দিয়ে কিন্তু অনেকে মুরগি বিক্রি করে, এগুলার থেকে কিন্তু দূরে থাকবেন সবসময়। আমাদের নাম্বারটা হচ্ছে 01705084715। এই নাম্বার ছাড়া আমাদের সিলেট হ্যাচারি আর কোনো নাম্বার নাই 2025-এর মাঝামাঝি সময় পর্যন্ত। আর আমি সুজন মিয়া, আমার কণ্ঠ তো আপনারা বুঝতেই পারতেছেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর আমাদের মেইন অফিস। আমাদের চুনারঘাট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, আজমিরিগঞ্জ, এর ভিতরে এর আশেপাশে আমাদের প্রায় 40টা শেড আছে। 40টা শেডের মধ্যে আমাদের প্রায় 65,000-এর মতো আছে। আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে দেখা করবেন, আর খামার করার পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই আমার অফিসে আসবেন বা আমার খামারে আসবেন, আমার সাথে আপনারা দেখা করবেন। দেখা করার পরে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম এক গ্রেডের মাল। আপনারা যদি 1000 মুরগি শুধু লালন পালন করতে পারেন, মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা বা 1,20,000 টাকার মতো ইনকাম করা সম্ভব, যদি আপনাদের এলাকায় ডিমের রেটটা ভালো থাকে। আর যদি ডিমের রেট ভালো না থাকে, আগে দেখবেন আপনাদের এলাকায় ডিম চলে কিনা। যদি দেখেন যে আপনাদের এলাকায় ডিম চলে, ভালো চলতেছে, তখন গিয়ে খামার শুরু করবেন এই ফার্মি মুরগির। আর যদি দেখেন যে না চলতেছে না, তাহলে কিন্তু এই খামারটা করার দরকার নাই, অন্য খামার করতে পারেন। আগে দেখতে হবে আপনার এলাকায় ডিম চলে কিনা। আর এটা কিন্তু অনেক কষ্ট হবে, ঠিক আছে? যেমন টাকা তেমন কষ্ট হবে। আমি আরও কয়েকটা মুরগি আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মুরগিগুলো অনেক চঞ্চল, দেখছেন? অনেক চঞ্চল। আমার এখানের মধ্যে 2000-এর কাছাকাছি আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণগুলা দেখাইতেছি একটু একটু করে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের 56-58 দিনের, ঠিক আছে, এই মুরগিগুলা। এই যে এটা মুরগির বাচ্চা, আপনারা আমাকে বলেন যে, "ভাই, মুরগির বাচ্চাগুলো একটু দেখান কেমনে কি।" চিল্লাইও না। এই যে দেখেন, এটা হচ্ছে 56, 57, 58 দিন এরকম বয়স। এই মুরগিটার ওজন হবে 800-900 গ্রাম। দেখি, হ্যাঁ, এরকমই হবে, 800-900 গ্রাম হবে। ঠিক আছে, এই ধরনের মুরগি যদি কারো প্রয়োজন হয়, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, অনেক অনেক আছে। আমাদের এই সাইজের আছে হচ্ছে, এই যে এটা যেরকম দেখতে পারতেছেন, ওই সাইজের আছে আমাদের প্রায় 16,000-এর মতো। আর যদি কোনো রিসেলার বা পাইকার যদি আসেন, আসতে পারেন, সমস্যা নাই, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা খামারি, অবশ্যই আসতে পারেন, এসে পরামর্শ করবেন। এই যে মুরগিগুলো একদম এক গ্রেডের মুরগি, 100% এক গ্রেড। এই যে দেখেন বাচ্চাটা, এতে প্রায় ডিম চলে আসছে, এরকম ডিমের ভাব চলে আসছে। দেখেন মুখ টুক লাল হয়ে গেছে। মুখ লাল হইলেই মনে করবেন যে মুরগি ডিমে চলে আসছে, একদম মুখ লাল হয়ে গেছে। এই সাইজের 16,000-এর মতো আছে। এই যে দেখেন, একদম সেম সাইজের 16,000-এর মতো আছে। যদি কারো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর আমি তো বললাম আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন হচ্ছে হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর এলাকায়, ঠিক আছে? ওইখান থেকে যারা যাদের খুশি, হ্যাঁ, খামারে এসে আপনাদের পছন্দ মতো করে নেবেন, কোনো সমস্যা নাই। মনে করবেন যে নিজের খামার, এরকম মন মানসিকতা নিয়ে আসবেন, কোনো প্রবলেম নাই। আর যারা নতুন খামারি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে যোগাযোগ করে ঘরের সিস্টেমটা আপনারা জাইনা নেবেন, ঠিক আছে? জাইনা যা করার করবেন। দেন অনেক আছে। তো যারা আমার ভিডিওটি দেখেন বা ভিডিও ভালো লাগে বা খামার করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ধন্যবাদ।